Hello friends, Assalamualaikum. সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আবারও চলে আসলাম অন্য একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি এসেছি জার্মানির ভিসবাডেন শহরের একটি টিউলিপ পার্কে। আর হচ্ছে এই টিউলিপ পার্কটি অনেক সুন্দর, এখানে রয়েছে রং বেরঙের টিউলিপ ফুল। আর হচ্ছে আমি আজকে আপনাদেরকে এই পার্কটি একটু একটু ঘুরে ঘুরে দেখাবো, এই ফুলের বাহার কত সুন্দর। তো I hope আপনাদের ভালো লাগবে। আর হচ্ছে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন দেখছেন বা ফেসবুক পেজে নতুন দেখছেন, তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে আপনাদের মতামতও জানাবেন। তো ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে আজকের এই টিউলিপ ফুলের বাগানের ফুলগুলো। চলুন দেখি এক ঝলক।
এই কালারটা আমার কাছে অনেক ভালো লাগে। এই ফুলগুলো অনেক বড় বড় হয়েছে, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে ফুলগুলো। এগুলো সব লাল কালারের টিউলিপ ফুল।
তো এখানে যখন এই ফুলগুলো ফুটে তখন দূর দূরান্ত থেকে মানুষ আসে ছবি তোলার জন্য। আর হচ্ছে বেশি দিন এই ফুলগুলো আর কি ফুটে থাকে না, 8-10 দিনের মধ্যেই মানে এই ফুলগুলো আবার মরে যায়। তো যখন ফুটে তখনই বেশি ভালো লাগে। তো জার্মানির ইউরোপের মধ্যে হল্যান্ডে আছে সবচেয়ে বড় টিউলিপ বাগান। ওখানে ইচ্ছা আছে একটি সময় যাব এবং আপনাদের সাথে হল্যান্ডের এই টিউলিপ গার্ডেনটা শেয়ার করব। তো <laughs> সেটাই।
টিউলিপ ফুল, এটা হলুদ কালারের, অনেক সুন্দর হলুদ হলুদ কালারের টিউলিপ ফুলগুলো দেখলে মনটা ভরে যায়। আসলে খুব সুন্দর ফুলগুলো, অনেক সুন্দর। ডান্ডাটা অনেক। আদনান দেখো, আদনান, আদনান আমার দিকে তাকাও। এই যে বাবা, আদনান আমার দিকে তাকাও। আদনান তুমি ফুল ফেলে দিছো। আদনান তাকাও, মামা দিকে তাকাও একটু। আদনান
তো টিউলিপ ফুল অনেক কালার হয়ে থাকে। এগুলো হচ্ছে অরেঞ্জ কালার, অনেক বড় বড় ফুলগুলো। আসলে সবগুলো কালারই এত সুন্দর। আমাদের মানে জার্মানির সবগুলো ফুলের দোকানে সবসময় টিউলিপ ফুল পাওয়া যায়। তো আমরা বিভিন্ন অনুষ্ঠানে বা সবসময় আমরা টিউলিপ ফুল নিয়ে আসি বাসায়। আর হচ্ছে বাগানের ফুলগুলো তো দেখতে <laughs> অনেক ভালো লাগতেছে, আসলে খুবই সুন্দর।
<laughs> Wir gehen weiter, komm.
Mama itu.
কোনটা?
Itu.
এটা ফুল ফেলে দিছো?
Itu.
ইয়া, এটা নিতে হবে না, আসো।
Itu.
আচ্ছা, আমরা সামনে যাই, চলো।
তো এই পার্কটিতে না অনেকগুলো চেরি ফুল গাছ আছে, দেখতে পাচ্ছেন গাছটা পুরো মানে চেরি ফুলে ভরে গেছে। উপরে চেরি ফুল আর নিচে টিউলিপ মানে ফুল, আসলে খুবই ভালো লাগতেছে। পিছনেও আছে চেরি ফুল এবং সাদা কালারের ফুলগুলো খুবই ভালো লাগে। তো পার্কটার মধ্যে বিভিন্ন রকমের বাচ্চাদের অনুষ্ঠান করা হয়। তো কিছুদিন পরে সামারের অনুষ্ঠানগুলো হবে এবং আপনাদের সাথে সামারের সেই বাচ্চাদের অনুষ্ঠানগুলো শেয়ার করব। তো ফ্রেন্ডস, আজ এতটুকুই। তো ইনশাল্লাহ আবারও অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমি ভালো ভালো ভিডিও বানাতে পারি। তো সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।